আপনাকে?
এক টাকা অগ্রিম লাগবে না, প্রতারণার দিন শেষ। হাতে প্রোডাক্ট পাবেন, দেন টাকা দেবেন।
মানে ও রে ভাই রে ভাই, আসলেই তো ভাই অনেক নরম এবং তুলতুলে।
একদম সব ধরে দেখেন না ভাই,
আর এগুলো অরিজিনাল চায়না তো ভাই,
hundred percent China লেখা আছে, জি
made in China কিন্তু ভাই লেখা আছে। এখানে কি করতে পারবেন না করতে পারবেন সকল ডিটেইলস দেওয়া আছে।
সবকিছু ডিটেলস দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে কিং সাইজের মধ্যে সাত ফিট বাই আট ফিট হবে।
হ্যাঁ, এটা প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ অসাধারণ কালেকশন, মেড ইন চায়না লেখা আছে।
দেখেন অসাধারণ একটা কালেকশন।
এটা কিন্তু চাদর, বিছনার চাদরের ভিতরে।
ওকে, এটা কিন্তু বিছানা চাদর কিন্তু ভিউয়ার্স, এখানে কিন্তু লেখাই আছে।
হ্যাঁ,
তো এটার সাথে এই যে
এই যে কাছ থেকে দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে বড় সাইজের আপনার বালিশের কাভার গুলো।
বালিশের কাভার থাকবে, আর সুন্দর কিন্তু হচ্ছে কোল বালিশের কাভার। তো চলেন আমরা হচ্ছে কমফোর্টারটা দেখে ভিউয়ার্সদেরকে। এই যে দেখেন এই প্রিন্টটা বিশেষ করে পার্সোনালি আমার খুব পছন্দের একটা প্রিন্ট কিন্তু।
একটা অগ্রিম দিতে নিতে পারে।
এটাও দেখেন, এটাও কিন্তু আসলে অনেক ভালো লাগছে কিন্তু। আমরা একটু প্রত্যেকটা মানে যে কালার গুলোই আপনাদেরকে দেখিয়েছে, আসলে আপনারা কালার গুলো নিতে হলে আপনার দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন যে কোন কালারটা আসলে নিব। খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলো, মানে চায়না জিনিসগুলোই আসলে কিন্তু অনেক সুন্দর হয়। আচ্ছা আরেকটা প্রিন্ট ভাই, এত সুন্দর একটা প্রিন্ট, তাও আবার আপনি রাখলেন হচ্ছে সবার শেষে ভাই। বলে দেন তো ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলা একশো পঞ্চাশ নম্বর সব ওয়ান্ডার কালেকশন বিডি। আমাদের
ভাই আজকে একটা কিনলে নাকি চারটা ফ্রি দিচ্ছেন,
জি ভাই, দুটা বালিশের কাভার, একটা বিছনার চাদর, একটা কোল বালিশের কাভার পাচ্ছেন ফ্রি।
মানে এই কমফোর্টারের সাথে?
এই কমফোর্টারের সাথে নিলে হচ্ছে দুটা বালিশের কাভার, একটা বিছনার চাদর, একটা কোল বালিশের কাভার থাকবে।
ভাই অগ্রিম কি কোনো টাকা পয়সা দেওয়া লাগবে আপনাকে?
এক টাকা অগ্রিম লাগবে না, প্রতারণার দিন শেষ। হাতে প্রোডাক্ট পাবেন, দেন টাকা দেবেন,
মানে প্রোডাক্ট আপনার কাছে যাবে, তারপর দেখে শুনে ভিউয়ার্স আপনি হচ্ছে পারচেজ করতে পারবেন।
করতে পারবেন। জি
আর এগুলো নরম তুলতুলে হবে তো ভাই?
ভাই, কি বলেন আবার, এটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির, চায়না থেকে নতুন ইম্পোর্ট করা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল, একদম সব ধরে দেখেন না
ও রে ভাই রে ভাই, আসলেই তো ভাই অনেক নরম এবং তুলতুলে,
ভাই, এর চেয়ে নরম কমফোর্টার আর নাই ভাই বাংলাদেশে।
এর থেকে নরম আর নাই।
না ভাই, এটা একদম সফট, মানে একদম মনে করেন একটা বিলের পশম যেরকম একদম সফট থাকে উপরে দিয়ে, হ্যাঁ ঠিক
আচ্ছা আচ্ছা, এগুলো যখন ভিউয়ার্স আপনারা গায়ে দিবেন গা থেকে ছাড়তে মন চাবে না। চলেন আমরা একটু খুলে দেখাই ভিউয়ার্সদেরকে যে আসলে এটা হচ্ছে কি সাইজের মধ্যে হবে ভাইয়া কম্পিউটারটা?
ছাড়তে মন চায় না। জি, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, আপনার সাত ফিট আট ফিট কিং সাইজের।
আচ্ছা কম্পিউটারটা একটু খুলে দেখেন আপনি আমার ভিউয়ার্সদেরকে।
আমি খুলে দেখাচ্ছি, দেখেন কত বড় কমফোর্টার,
আর এগুলো অরিজিনাল চায়না তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট চায়না। আমি এক একটা একটা করে দেখা দিচ্ছি কি চায়না কিভাবে বুঝবেন, কারণ এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় সাইজ, আর শিলের কোয়ালিটিটা দেখেন কত অসাধারণ। আর কিভাবে বুঝবেন এটা, কারণ হচ্ছে এটা হচ্ছে চাইনিজ কমফোর্টার, এই যে লেস করা থাকে। সাধারণ কমফোর্টার যে বাংলাদেশি কমফোর্টার গুলো, ওগুলোতে লেস থাকে না, ব্র্যান্ডিং করা দেওয়া আছে।
আচ্ছা, ওগুলোতে কিন্তু সেরকম লেস থাকে না। আর এখানে হচ্ছে ব্র্যান্ডিং করে দেওয়া হচ্ছে কোম্পানির। আর পাশাপাশি কিন্তু এখানেও কিন্তু এই যে মেড ইন চায়না কিন্তু ভাই লেখা আছে।
এখানে কি লেখা আছে ভাই? লেখা আছে, জি
এখানে কি করতে পারবেন না করতে পারবেন সকল ডিটেইলস দেওয়া আছে।
সবকিছু ডিটেলস দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে কিং সাইজের মধ্যে সাত ফিট বাই আট ফিট হবে।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় সাইজ, অসাধারণ।
আর এই যে কালারটা দেখতে পাচ্ছি ভাই, এগুলো রং কস কালার গ্যারান্টি।
রং কস পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, এক বিন্দু রং কস উঠবে না, এটা যেরকম আছে ঠিক ওরকমই থাকবে, কোনো রং উঠবে না।
দেখেন খুবই সুন্দর কিন্তু ভিউয়ার্স, মনে হচ্ছে যে এইগুলো মানে একদম জীবন্ত ফুল এখানে দেওয়া আছে, এতটাই রিয়েলিস্টিক।
একদম ফুটো আছে ভাই, আপনার সরাসরি দেখলে আপনার ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু সরাসরি অস্থির লাগতেছে ভাই।
চলেন আমরা হচ্ছে একটু ইয়েগুলো দেখে দিচ্ছি। এটার সাথে কি কি রয়েছে এই যে দেখেন দুইটা মাথার বালিশের কাভার, এটা হচ্ছে কিং সাইজের কিন্তু হচ্ছে একটা বিছানা চাদর।
হ্যাঁ, কালেকশন গুলো এক একটা করে আমি দেখাই দিচ্ছি।
আর দেখেন কত সুন্দর কোল বালিশ কিন্তু আপনারা পাচ্ছেন এটার সাথে গিফট। তো এরপর হচ্ছে নেক্সট আরেকটা প্রিন্ট, যেটা অসাধারণ একটা প্রিন্ট, মানে বিশেষ করে আমার পার্সোনালি খুব মানে পছন্দ হয় এই কালারগুলো।
এই যে দেখেন না, এই কমফোর্টারটা ভাই রে ভাই,
আর যারা হচ্ছে বাবা মাকে গিফট করতে চান বা প্রিয়জনকে গিফট করতে চান, আপনারা চাইলে এরকম সুন্দর একটা ম্যাচিং করা কমফোর্টার গিফট করতে পারেন।
কমফোর্টার, হ্যাঁ বিছনার চাদর, বিছনার চাদর তো অসাধারণ ভাই, এটার মধ্যে শুলে আসলে অনেক ভালো লাগবে না।
আচ্ছা, এই বিছানা চাদর যেটা দিচ্ছেন ভাই, এটাও তো চাইনিজ নাকি?
এটা চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ প্যাকেজ এটা, মানে হ্যাঁ প্রমাণ আছে না, মানে আবার বলে,
মানে এটার প্রমাণ দেখাতে পারবেন? আচ্ছা, এগুলোর প্রমাণ আছে, আমরা একটু আপনাদেরকে প্রমাণও দেখিয়ে দিব।
এই যে আমি দেখাই দিচ্ছি প্রমাণ।
আচ্ছা, এই পাশে মনে হয় সম্ভবত আছে, একটু সাইডে কিন্তু হচ্ছে দেওয়া আছে কিন্তু।
আমাদের প্রত্যেকটাই আপনার স্টিকার লাগানো আছে। হ্যাঁ
আচ্ছা, হয়তো এটা স্টিকার লাগানো আছে, আমরা দেখাবো আপনাদেরকে, সমস্যা নেই।
এই যে, এই যে দেখেন মেড ইন চায়না লেখা আছে, এটা কিন্তু চাদর, বিছনার চাদরের ভিতরে।
ওকে, এটা কিন্তু বিছানা চাদর কিন্তু ভিউয়ার্স, এখানে কিন্তু লেখাই আছে।
হ্যাঁ
তো এটার সাথেও আবারও দেখিয়ে দিচ্ছি দুইটা মাথার বালিশগুলো, কাভারগুলো একটু দেখান তো আমাকে ঠিক মতো। এই যে
এই যে কাছ থেকে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে বড় সাইজের আপনার বালিশের কাভারগুলো।
বালিশের কাভার থাকবে, আর সুন্দর কিন্তু হচ্ছে কোল বালিশের কাভার। তো চলেন আমরা হচ্ছে কমফোর্টারটা দেখাই ভিউয়ার্সদেরকে। এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন আজকে ভাইয়া?
কমফোর্ট এগুলোর প্রাইস একদম ধামাকা অফারে দিব। আমাদের এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিব না আজকে, মাত্র তিন হাজার নশো পঞ্চাশ টাকা।
ওকে, তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন
ও দেখেন অসাধারণ একটা কালেকশন
প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ অসাধারণ কালেকশন, প্রত্যেকটা কালেকশন আপনার সুন্দর।
দেখি।
আপনারা স্ক্রিনে আপনার ফিক্সার করে নেন ছবিগুলো, স্ক্রিনশট নিয়ে নেন।
আচ্ছা, যাদের যেটা যে কালারটা পছন্দ হবে আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখেন।
জি
স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন।
জি, প্রত্যেকটা কালারই সুন্দর। আপনার নেক্সট প্রিন্টগুলো দেখা দিচ্ছি।
এখন নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট আছে, সেই প্রিন্ট হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
ও এই যে দেখেন, এই প্রিন্টটা বিশেষ করে পার্সোনালি আমার খুব পছন্দের একটা প্রিন্ট কিন্তু।
একটা অগ্রিম দিতে নিতে পারবেন।
এটাও দেখেন, এটাও কিন্তু আসলে অনেক ভালো লাগছে কিন্তু। তো আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাথে কিন্তু দেখেন ম্যাচিং করা কিন্তু হচ্ছে দুইটা মাথার বালিশের কাভার, এই হচ্ছে কোল বালিশের কাভার, আর আপনাদের সেই কাঙ্ক্ষিত পছন্দের কমফোর্টারটা। তো আমরা এখন হচ্ছে আপনাদেরকে একটু খুলে দেখাই। দেখেন
কমফোর্টারটা কিন্তু সবচেয়ে অসাধারণ কমফোর্টার, দেখেন না ফুলগুলো একটু তাকিয়ে আছে মনে হয়, জীবন্ত ফুল সবগুলাই
মানে একদম জীবন্ত একটা ফুল, মানে প্রত্যেকটা মানে যে কালার গুলোই আপনাদেরকে দেখিয়েছে, আসলে আপনারা কালার গুলো নিতে হলে আপনার দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন যে কোন কালারটা আসলে নিব।
নিব, সুন্দর প্রত্যেকটা কালার।
প্রত্যেকটা কালারই আসলে অনেক সুন্দর একটা কালার।
আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর নেক্সট কালেকশনটা আমি দেখাই দিচ্ছি, মানে
ওকে, দ্রুত আপনাদেরকে নেক্সট কালার গুলো আপনাদেরকে দেখাই। এই যে আরেকটা প্রিন্ট,
এই যে দেখেন না এই প্রিন্টটা কত সুন্দর।
তো এখন হচ্ছে আমরা এই কমফোর্টারটা খুলে দেখে ভিউয়ার্সদেরকে নাকি দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলো, মানে চায়না জিনিসগুলো আসলে কিন্তু অনেক সুন্দর হয়, তো এটা আপনারা জানেন।
দেখাই দিচ্ছি,
তো বর্তমানে কিন্তু শীতের আগে কিন্তু হচ্ছে এই ধরনের কমফোর্টার গুলো যদি এখন পারচেস করেন আপনারা কিন্তু হচ্ছে জিতে যাবেন। সেক্ষেত্রে এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা, উনচল্লিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার নশো পঞ্চাশ টাকা।
মাত্র উনচল্লিশশো, আচ্ছা তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা পারচেস করতে পারবেন। সাথে কিন্তু হচ্ছে চার পিস কিন্তু হচ্ছে গিফট থাকবে, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা বিছানার চাদর কিন্তু হচ্ছে সম্পূর্ণ ফ্রি থাকবে। তো শীতের আগে যারা নেবেন তারাই কিন্তু জিতে যাবেন। শীত আসলে কিন্তু হচ্ছে এগুলোর দাম কিন্তু হচ্ছে দ্বিগুণ হয়ে যায়। তো এখনই আপনারা হচ্ছে পারচেস করার চেষ্টা করবেন।
শুধু প্রাইস তো বাড়ে না, আবার হচ্ছে পছন্দের কালারও পাওয়া যায় না
রাইট। তো নেক্সট হচ্ছে আমরা আরেকটা যে প্রিন্ট আছে সেই প্রিন্ট হচ্ছে এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরেকটা প্রিন্ট ভাই, এত সুন্দর একটা প্রিন্ট, তাও আবার আপনি রাখলেন হচ্ছে সবার শেষে ভাই।
ভাই। প্রত্যেকটা কালারে সুন্দর আপনার, এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
হ্যাঁ, আর হচ্ছে খুবই আরামদায়ক থাকবে। প্রত্যেকটা হচ্ছে আপনার লেখা থাকবে মেড ইন চায়না
ওকে, তো আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি, দুটা মাথার বালিশের কভার, একটা কিং সাইজের বিছানা চাদর, পাশাপাশি কিন্তু হচ্ছে একটা কোল বালিশের কভার কিন্তু পাচ্ছেন, আর সাথে তো আপনাদের সেই বহুল কাঙ্ক্ষিত কমফোর্টার থাকবে। তো চলুন এটা হচ্ছে একটু খুলে দেখে ভিউয়ার্সদেরকে। এগুলো হচ্ছে ওয়াশেবল, আপনারা ওয়াশ করতে পারবেন। ল্যাপ কম্বলের বিকল্প হিসেবে এখন কিন্তু হচ্ছে বেশ পপুলার কিন্তু হচ্ছে এই ধরনের কমফোর্টার গুলো। তো আপনারা যারা নিতে চাচ্ছেন এগুলো তো মাইনাস শীতও একদম কাবু করে ফেলে,
বাই জিরো ডিগ্রি। আপনার উত্তরবঙ্গে সবচেয়ে বাংলাদেশে উত্তরবঙ্গে শীত পড়ে বেশি। উত্তরবঙ্গ আপনার এটা গায়ে রাখতে পারবেন না, এক ঘন্টা গায়ে দিলে দেখা গেছে আপনার গায়ে থেকে ফেলে দিতে হবে,
ফেলে দিতে হবে, এতটা পরিমাণ হচ্ছে গরম দেয় কিন্তু ভিউয়ার্স।
গরম হবে।
তো যারা হচ্ছে এই ধরনের অরিজিনাল চায়না শীতের কমফোর্টার গুলো নিতে চাচ্ছেন ওনাদের ঠিকানা আপনারা সরাসরি চলে আসতে পারেন। ঠিকানাটা একটু বলে দেন তো ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলা একশো পঞ্চাশ নম্বর সব ওয়ান্ডার কালেকশন বিডি। আমাদের ঠিকানাটা আপনার আপনার ভিডিওতে লেখা আছে, দেওয়া আছে।
ওকে, তো ডেসক্রিপশনে কিন্তু ওনাদের ঠিকানা কিন্তু দেওয়া আছে বা স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। অগ্রিম টাকা ছাড়াই কিন্তু আপনারা এই ধরনের চায়না কমফোর্টার ম্যাচিং সেটগুলো কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারবেন।